আসসালামু আলাইকুম, hasna easy recipe channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখেন আমি পুদিনা পাতা ছিঁড়তেছি, কারণ আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান। এই যে ছোট একটা পাখি, কি সুন্দর একটা কিউট পাখি, কোথায় থেকে যে উড়ে আসলো আমাদের চিলাকোঠার চালের পাশে বসা। এই যে আমাদের গাছ থেকে ই খাইতেছে, লতা পাতা খাইতেছে। আমি যে পেঁয়াজ বেরেস্তা করতেছি, যেহেতু বলছি আমাদের অনুষ্ঠান, এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনিটা দিলে বেরেস্তাটা খুব মচমচা থাকবে। দেখেন কি সুন্দর একটা কালারটাও সুন্দর আসে। আচ্ছা, আজকে হলো আমার ছোট ভাইয়ের মেয়ে আরিশা, ওর জন্মদিন। তো সে উপলক্ষে আমরা দুপুরবেলা কাচ্চি বিরিয়ানি খেলাম, আর রাত্রে তো কেক কাটা যদি আমার পছন্দ না, এটা ইসলাম পরিপন্থী, তো ছোট বাচ্চা তো তো সব বাচ্চারা মিলে কেক কাটলো। এই যে আমি বাসমতি চালটা দুই ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, তারপরে এটাকে ঝরা দিচ্ছি। ঝরা দেওয়ার পর এই যে এটাকে আমি সিদ্ধ করতেছি। প্রথমে শাহি জিরাটা দিলাম, তারপরে লবণটা, লবণটা একটু বেশি দিবেন পানির মধ্যে, আর হলো দিয়ে দিলাম হলো তেল। তো চালটা এমনভাবে হবেন যাতে ফিফটি পার্সেন্ট মানে সিদ্ধ হয়। হ্যাঁ, এই যে দেখেন হাতটা দিয়ে একটু দেখবেন যে মা ভিতরে একটা মাছ থাকে, সেটা থাকলে ওটাকে চালটাকে ঝরা দিয়ে দিবেন। এখানে আমি তেজপাতা, গরম মশলাটা ও দিয়ে দিচ্ছি। এই যে আলুটা ভাইজা নিচ্ছি, এই যে আমার বেরেস্তা, আর গাছের পুদিনা পাতা আর ধনে পাতা কুচি করে নিচ্ছি। আর এটা হলো ঘি। ঘিটা আমরা সেদিন দিঘির পাড় গেছিলাম মুন্সিগঞ্জ, সে দিঘির পাড় থেকে খাঁটি ঘিটা আনছি, সেই ঘিটা দিয়ে। এই যে এখানে আমি পেঁপে বাটা, পেঁপে সিল্কা সহ নিচ্ছি, তারপর আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছি। আর এই যে মাংসটা ধুয়ে ঝরাতে নিছি। সবসময় মাংসটা ঝরাতে নেবেন, তাহলে যে রক্তটা থাকে সেটা সুন্দর মানে পড়ে যায়। মাংস রান্নার সময় আর ই করা ই আসে না, রক্তটা দেখা যায় না। আমি চর্বিওয়ালা মাংসটা নিলাম, দিয়ে দিলাম লাল মরিচ, ঝাল লাল মরিচ, কিন্তু মরিচটা অনেক ঝাল। এই যে আমি পেঁয়াজ ই বাটা, আদা বাটা আর হলো পেঁপে বাটা, আদা রসুন বাটা, পেঁপে বাটা, এগুলো সব দিয়ে দিলাম। আর আমার একটি বিরিয়ানির মশলা, এখানে বিরিয়ানি মশলা যা যা আইটেম দরকার সবগুলো আইটেমই আমি ব্লেন্ড করে নিচ্ছি, শুকনা ব্লেন্ড যেটা, এটা দিয়ে দিচ্ছি টক দই, লবণ দিয়ে। তখন আমি এটাকে প্রায় চার ঘন্টার মতো আমি নর্মালি, মানে আজকে নর্মাল ফ্রিজে রাখি নাই, আজকে আমি নর্মাল ফ্রিজে রাখি নাই, আজকে আমি রুম টেম্পারেচারে চার ঘন্টার মতো মেরিনেট করে রাখছিলাম। এখন এই মাংসটা আমি যেটার মধ্যে কাচ্চিটা রান্না করব সসপ্যান, সেটার মধ্যে এই বেরেস্তা দিয়ে এখন আমি অর্ধেকটা বেরেস্তা দিয়ে এটাকে মাখায় নিতেছি।
এই যে বেরেস্তা যে ভাজছি সে ভাজার তেলটাও দিয়ে দিতেছি। আমি সবসময় সব খাবারই তেলটা কম ইউজ করি, পরিমাণ মতো। এই যে আবার একটু তেল দিতেছি। ঘি, মাংসের মধ্যে ঘিটা দিলে মাংসটা তখন খেতে ভালো লাগে। আমি চালটা দুই দুই ধাপে দিব। প্রথম ধাপ দিতেছি, দেখেন চালটা থেকে ধোয়া উঠতেছে। চালটা ভালো মতো ঝরায় নিলে মানে কাচ্চিটা ভালো হবে। আর যে এখন দিতেছে আলু ভাজাটা, আমি আলু ভাজায় কোনো কালার ইউজ করি না, আমি কালারটা ইউজই করতে চাই না। বাচ্চারা বলে কালারফুল না দেখালে সুন্দর লাগে না। এখন দিতেছি কিশমিশ, আবার দিতেছি ঘি, যে ফুড কালার দিতেছি। এখন ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিতেছি। দিতেছি ঘি, আবারও কিছুটা ফুড কালার দিতেছি, দিতেছি গোলাপ জল। এখন আমি এটাকে আটা দিয়ে সিল করে দিতেছি। আজকে আমাদের গ্যাসে মানে চুলার মধ্যে অত গ্যাস ছিল না, অল্প ছিল। ভাগ্য ভালো যে আজকে কাচ্চি রান্না করতেছি। যদি নর্মাল বিরিয়ানি তেহরি রান্না করতাম তাহলে অসম্ভব ছিল এই গ্যাসে রান্না করা, কারণ কাচ্চিটা তো দমে দিতে হয়, অল্প আজে হয়ে যায়। ভাবি এখন আসছে, ভাবি এখন এই বিরিয়ানিটা সিলটা খুলতেছে। যে দেখেন দম বিরিয়ানি বা কাচ্চি বিরিয়ানি। অনেকে কাচ্চিতে ধনিয়া পাতাটা বা পুদিনা পাতাটা দেয় না, কিন্তু এটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাচ্চিটা সুন্দর হয়। আমার পাতিলটা আজকে ছোট হয়ে গেছে, সেদিন আমি করছিলাম পোলার চাল দিয়ে, আমার বোন আসছিল। আমাদের বাসায় একটা সুবিধা কি, মানে প্রায় মাসে প্রতি মাসেই কারো না কারোর জন্মদিন থাকে, আর বাচ্চারা সবাই মানে বেশ ভালো মন্দ খাওয়ার সুযোগ পায়। যে কাচ্চি হওয়া মানে হয়ে গেছে, এখন আমরা একটা ডিশে ঢালতেছি, এখান থেকে ভাগ করা হবে। আজকে জনপ্রতি না, আজকে মানে ঘরপ্রতি প্লেটে প্লেটে করে দেওয়া হয়েছে। মানে সেদিন তো আমরা সবাই একসাথে প্রায় তিন কেজির মতো রান্না করছিলাম, সবার হয়ে গেছে। আজকে আর ওভাবে না, আজকে ছোটোখাটো একটা অনুষ্ঠান হয়েছে।
দেখেন কাচ্চিটা খুব দারুণ হয়েছে। আমার ছোটো ভাইয়ের বউ আর আমার মেজো ভাবিও বলল যে সেদিন পোলাওর চালের যে কাচ্চিটা করছিলাম তার চেয়ে ভালো লাগছে, কিন্তু আমার কাছে পোলাওর চালের কাচ্চিটাই বেশি ভালো লাগছে, তো ওদের কাছে এটা ভালো লাগছে। আসলে যার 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 যেমন রুচি। এখন আমি তো ওই কাচ্চি বিরিয়ানি রান্না টান্না করতে করতে আমার মনে হইতেছে যে আমি একটা বড় বাবুর্চি হয়ে যেতেছি, আমার কাছে মনে হইতেছে।
সাগরে আরো দিবি।
এখন সবাই মানে যেই করে সেই আমাকে দিয়ে রান্না করায়। দেখেন আমি যদি অন্য জায়গায় রান্না করতাম কত ভালো পারিশ্রমিক পাইতাম, কিন্তু এরা
বাড়তাছি, যাই খাওয়ানোর খাইবি লাকি।
সত্যি কথা তো, আমি কিন্তু সমালোচনা পছন্দ করি, যে মানে যেটা
তো আমাকে কোনো পারিশ্রমিকই দেয় না।
বাইরের মতো হয়েছে।
তাই।
এই যে আমাদের বাড়ির রিনা খান,
Thank you.
আমারটা কই তুই?
দেখেন কি
Plate plate দে।
আমারটা কই তুই?
কিসের মতো।
সালাদ তো আনা হলো না, টক দই দিয়ে।
হুম?
মাংস ছাড়া।
আমার ভাইয়ের মেয়ে আমার বিরিয়ানি খায় প্রশংসা করতেছে। আমি ওকে বলছি যেটা সত্য সেটা বলবো, কারণ তার আমি সংশোধন করবো আমার রান্না বাড়ায়। দেখেন সে আপনাদের দেখাইতেছে সে মাংস সারা বিরিয়ানি খেতেছে, কিন্তু বিশ্বাস করেন এক প্লেট বাইরা সরায় রাখছে।
দোয়া করতেছি।
হ্যাঁ, আপনাদের দেখাইতেছে যে আমরা আমাদের ভাবিদের কি খাবার দিই না, কতটুকু বিরিয়ানি নিয়ে এসে বসছে।
তুমি কি আরো চিনি নিলা?
হ্যাঁ,
আল্লাহ,
দেখেন যে বাচ্চারা কেক কাটতেছে।
হ্যাঁ, এরকম
এই যে তিনটা বাবু দেখতেছেন, এটা আমাদের পরবর্তী প্রজন্ম। এখানে আমার ভাগনা বউ, আমার ভাতিজি, আমার মেজো ভাবি। আমার ইসে বিরিয়ানিটা খুব দেখতে ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম। আজ আমার ছোট দেওরের মেয়ের জন্মদিন, তাই আমার ননদ কাচ্চি রাঁধছে। দেখতে যদি ভালো লাগে তাই লাইক শেয়ার দিতে ভুল করবেন না।
দাও।